দাদা পীর কেবলার সিলসিলা আল্লাহ কবুল করে নিয়েছে, আমার পীরের সিলসিলা আল্লাহ কবুল করেছে। কোন ভাইজান কি করছে, কোন পীরজাদা কি করছে, কোন নাতিজান কি করছে, সেটা আপনার দলিল, আপনি তার মুরিদ। কোন ভাইজান কি বলছে, কোন ভাইজান কোন পার্টিতে যাচ্ছে, কোন ভাইজান কোন রাজনীতি করছে, কোন ভাইজান কোন দলে চলে গেল, আপনি কি তার মুরিদ? আপনি তো দাদা পীরের মুরিদ, আপনি ওদিকে তাকাচ্ছেন কেন? না হুজুরদের ওই ছেলেটা অমুক করছে, হুজুরের ওই ছেলে অমুক করছে, ও কি আপনার পীর? ওকে আপনি পীর বলে ধরেছেন? আপনি তো উলিল আমর বলে ধরেছেন ফুরফুরার পীর আবু বাকার দাদা পীর কেবলাকে। দাদা পীর তো আপনার পীর। আমি তাহের সিদ্দিকী যদি দাদা হুজুরের খেলাফ হয়ে যাই, আমি তাহের সিদ্দিকী যদি দাদা হুজুরের খেলাফ চলি, আমার কাছে যাবেন কেন? কেন যাবেন? কেন তাহের হুজুরের সঙ্গে মুসাফা করবেন? কেন তাহের হুজুরকে সালাম কালাম কদম বসি? কেন তাহের হুজুরকে দাওয়াত করে আপনার গ্রামে আনবেন? যদি দেখেন তাহের হুজুর দাদা হুজুরের খেলাফ, আপনার পীর তো মুজাদ্দেদে জামান দাদা হুজুর, তিনি আমাদের উলিল আমর। কোরআনে আছে, দাদা পীর কেবলা কোরআনে আছে, পাগলামো করতে হবে না। কেউ যদি বলে আমি দাদা হুজুরকে মানি না, সে আল্লাহর কোরআন মানে না। এ তো মসজিদ, আমার কথাটা কেটে দিক না, পাশে হাফেজ সাহেব আছেন তো, এই তো হাফেজ সাহেব গোটা তিরিশ পারা আল্লাহ পাকের রহমত সিনাতে নিয়ে ঘুরছে, আল্লাহর কালাম তিরিশ পারা বুকে নিয়ে ঘুরছে। তো কোরআন শরীফে দাদা হুজুরের কথা আছে, কোরআন শরীফে বড় হুজুরের কথা নেই, কোরআন শরীফে মেজ হুজুরের কথা নেই, কোরআন শরীফে ছোট হুজুরের কথা নেই, কোরআন শরীফে রুহুল আমিন সাহেবের কথা নেই, কোরআন শরীফে আল্লামা নেসারউদ্দিনের কথা নেই, কোরআন শরীফে পানি গোবলা হাফেজ সাহেবের কথা নেই। কোরআন শরীফে আছে ফুরফুরার দাদা পীর আবু বাকার। যে যদি কেউ বলে আমি দাদা হুজুরকে মানি না, সে আল্লাহর কোরআন মানে না। কেন? কোরআন বিসমিল্লাহির রহমানির রহিম, অতি আল্লাহ ও আতিয়ার রাসূলা ও উলিল আমরে মিনকুম। আল্লাহ বলছেন তোমরা আমি আল্লাহর অনুসরণ করো, তোমরা আমার রাসূলের অনুসরণ করো, তোমরা উলিল আমরের অনুসরণ করো। আমাদের উলিল আমর ফুরফুরা পীর আবু বাকার দাদা পীর। দাদা পীর কোরআনে আছে, ছোট হুজুর কোরআনে নেই। দাদা হুজুর কোরআনে আছে, বড় হুজুর মেজ হুজুর কোরআনে নেই। আমরা দাদা পীরকে মানি, তিনি আমাদের উলিল আমর। যার কপাল ভালো হবে দাদা হুজুরকে ধরবে। যে দেউলির মানুষ কি ওয়াজ শুনবেন? আমার আব্বার ওয়াজ আল্লাহ করে আপনারা শুনেছেন, বড় বড় ভাইজান পীর কেবলাদের ওয়াজ শুনেছেন, জান ঠান্ডা হয়ে গেছে। কথা বুঝেছেন? আল্লাহ শুকর, যাক ছেড়ে দেন।
ভাইরা আমার, দোস্ত আমার, ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, আমার আল্লাহ তাআলার বেশি বেশি ইবাদতে মশগুল হয়ে যান। কেননা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার পাক কালামুল্লাহ শরীফ কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ পাক ইরশাদ করতে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আরকাউ মার রাকিঈন। আমার আল্লাহ পাক বলেন, আয় আমার বান্দা গণেরা, ওয়া আকিমুস সালাতা, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আকিমুস সালাতা, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাতা, তোমরা যাকাত দাও, তোমরা যাকাত দাও, ওয়া আরকাউ মার রাকিঈন, রুকুকারীদের সঙ্গে রুকু করো, রুকুকারীদের সঙ্গে রুকু করো, অর্থাৎ জামাতে নামাজ পড়ো, রুকুকারীদের সঙ্গে রুকু করো, কেননা জামাতে নামাজ আদায় করো। ও দেউলির মানুষেরা, সোনার চাঁদেরা, দেউলির মানুষেরা, আপনাদের গ্রামের মসজিদে চল্লিশ জন নামাজ পড়ে, আপনাদের গ্রামের মসজিদে আশি জন নামাজ পড়ে, আপনাদের গ্রামের মসজিদে কুড়ি জন নামাজ পড়ে, উনিশ জনের নামাজ কবুল হয় না, উনচল্লিশ জনের নামাজ কবুল হয় না, উনপঞ্চাশ জনের নামাজ কবুল হয় না, একজনের নামাজ কবুল হয়ে যায়। গোটা মসজিদে একজনের নামাজ যদি কবুল হয়ে যায়, ওই একজনের ওসিলায় আমার আল্লাহ পাক গোটা মসজিদের মুসল্লিদের নামাজগুলোকে কবুল করে নেন। কেননা আল্লাহ বলেন, ওয়ারকাউ মার রাকিন, রুকুকারীদের সঙ্গে রুকু করো, রুকুকারীদের সঙ্গে রুকু করো। একজনের রুকু কবুল হয়ে গেলে গোটা মসজিদের মুসল্লিদের নামাজটাকে আল্লাহ কবুল করে নেন। আমার পীর কেবলাদের দেখেছি, আমি তো চারটে হুজুর কেবলাকে দেখেছি, বড় হুজুর, মেজলা হুজুর, ন হুজুর, আব্বাজান ছোট হুজুর। এই চারটে পীর কেবলাকে আল্লাহ আমায় দেখিয়েছেন, আমি দেখেছি। বড় হুজুর, মেজ হুজুর, ন হুজুর, আব্বাজান ছোট হুজুর। এত নামাজের পাইবন্দ ছিলেন।
এত নামাজের পাইবান, পাঁচ ওয়াক্ত, তারপরেও আরো সারা সারা রাত জেগে জেগে আল্লাহর নফল ইবাদত, পাঁচ ওয়াক্ত নামাজ। বাবারা, নামাজ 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 নামাজ। ইবলিশ শয়তান দুটো জিনিস জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। ইবলিশ দুটো জিনিস দেখে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। এক নাম্বার, মানুষ যখন আল্লাহকে সেজদা করে, মানুষ যখন আল্লাহকে সেজদা করে। দুই নাম্বার, মানুষ যখন আল্লাহর কাছে তওবা করে। এই দুটো জিনিস দেখে ইবলিশ জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। কেন করছে, কেন করছে, কেন করছে, মানুষ কেন নামাজ পড়ছে, কেন মানুষ তওবা করছে? এই দুটো জিনিস দেখে ইবলিশ শয়তান জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। আমার পীর কেবলারা পাঁচ ওয়াক্ত নামাজ, তারপরেও মাগরিবের নামাজের পর বাবা ইলমে তাসাউফের শিক্ষা দেওয়া। বাবাজিরা চোখ বন্ধ করে বসে যাও, ইলমে তাসাউফ আমল করো, ইলমে বাতিনি আমল করো, একটু ওজিফা করো। আমার পীর কেবলারা করাতেন মাগরিবের নামাজের পর, ঈশার নামাজের পর, ফজরের নামাজের পর। যে আছে আছে কোথায় গেল বাবাজি? কামাবার জায়গা। আল্লাহ আমাদের প্রত্যেকের বোধ শক্তি বাড়িয়ে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
तुम दोनों आलम की मुख्तार आला के कौनैन जिनको बोल ओ बुलाया, मगर है बिछानों पे टूटी चटाई, ये फनात नहीं है तो फिर और क्या है। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना वला आली। ओ पत्थर के टुकड़ा को कलेमा पढ़ाना, इशारे से सूरज को वापस बुलाना, दरख्तों को अपने कदम पे झुकाना, ये हुकूमत नहीं है तो फिर और क्या है। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের জন্য, যিনি আমাদের সকলকে সৃষ্টি করেছেন। বলুন আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ ও সালাম আকায়ে নামদার মুফাক্কারে মাওজুদার সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন হুজুর পাক, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুকাররম, তোমরা হাসছো কেন? যাও তিনজন পিছনে চলে যাও, ওঠো, এই ওঠো, ওঠো, আবার ওঠে না, এক হচ্ছে ওঠো, ওঠো, যাও, হাসছো কেন? যাও একদম খুঁটির ওই দিকটায় বসো।
আকায়ে নামদার মুফাক্কারে মাওজুদার সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন হুজুর পাক,
সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া। রব্বুল আলামিন আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকে প্রতি বৎসরের ন্যায় এ বৎসরেও পীর কেবলার স্মরণে মুজাদ্দিদে জামান কুতুবুল আলাম আমিরুশ শরিয়াত ওয়াত তারিকাত হযরত পীর আবু বকর দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির নয়নের মণি আলা হযরত আব্বাজান ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির স্মরণে আমাদের এই দেউলি গ্রাম বড় মোহাব্বতের গ্রাম, আমাদের জানাব মরহুম মগফুর হাজী ইমান আলী সাহেব তেনার বাড়ির সম্মুখে এক দোয়া ও ইসালে সওয়াবের মাহফিলে আল্লাহ পাক আমাদের সকলকে এনে হাজির করলেন। বলুন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ইশার নামাজের পর থেকে আমাদের মসজিদের ইমাম সাহেব, তেনার পরে আমাদের খুব কাছের মানুষ আমার মুজাদ্দেদে জামান দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার একনিষ্ঠ খাদেম জনাব হযরত মাওলানা মোহাম্মদ ইউনুস সাহেব এতক্ষণ পর্যন্ত আপনাদের সম্মুখে খুব সুন্দর ওয়াজ নসিহত করলেন। আল্লাহ করে আপনারা ধীর স্থির হয়ে শুনলেন।
এখন আমি আপনাদের খাদেম, ফুরফুরা দরবার শরীফ থেকে এসেছি। আলা হযরত মুজাদ্দিদ জামান কুতুবুল আলাম আমিরুশ শরিয়ত ওয়াত তরিকাত হযরতে পীর আবু বকর দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির একজন নগণ্য আওলাদের আওলাদ মুহাম্মদ আবু তাহের সিদ্দিকী আল্লাহ পাক এনেছেন ভাইদের খেদমাতে একটু দোয়া চাওয়ার উদ্দেশ্যে। ভাইজান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এমন একটা জায়গায় বসালেন যে জায়গার মর্যাদা, যে জায়গার মার্তাবা স্বয়ং রাসূলে পাক, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পাক জবানে, নূরের জবানে ইরশাদ করছেন, রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগিচা। যেটা বলা যাবে না সুবহানাল্লাহ। আল্লাহর নবী আল্লাহর হাবিব বলেন, যখন কোন মানুষ ঘর থেকে ডান পা বের করে কোন তওবার মাহফিলে, আল্লাহ তাআলার কোরআনের মজলিসে, আল্লাহ তাআলার দ্বীনের মাহফিলে গিয়ে বসে যায়, বাড়ি থেকে ডান পা বের করার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক তাদের জীবনের সমস্ত সগীরা গুনাহগুলোকে এমনিতেই মাফ করে দেয়। এবারে বলেন, বাড়ি থেকে ডান পা বের করলে যদি জীবনের সমস্ত সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়, তাহলে এখানে এসে বসে গেলে আল্লাহ পাক আপনাকে আমাকে আরো কত নিয়ামতের হকদার করে দেবেন। তারপরেও আজকে আমরা যে জায়গাটাই বসে আছি, তারপরেও আমরা যে জায়গাটাই বসে আছি, পৃথিবীর মধ্যে সব চাইতে নিকৃষ্ট জায়গা, পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট জায়গা যে জায়গাটার নাম হচ্ছে বাজার। আর পৃথিবীর মধ্যে সব চাইতে উৎকৃষ্ট জায়গা যে জায়গাটার নাম মসজিদ। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ জায়গা হলো মসজিদ, পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট জায়গা বাজার। সবচাইতে শ্রেষ্ঠ জায়গায় আমরা বসে আছি মসজিদ।
আল্লাহ রাসূল বলেন, আল মসজিদ বাইতুল্লাহ আল মাদ্রাসাতু বাইতি। আল্লাহ রাসূল বলছেন মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, মাদ্রাসা আমি রাসূলুল্লাহ আমার ঘর। কথা বুঝেছেন? খুব সুন্দর জায়গায় আজকে বসার জায়গাটা করেছে। এমনিতেই কদিন ধরে পরস্পর যেভাবে পানি আল্লাহর মেহেরবানি হলো, আমি তো ভাবছিলাম হয়তো হবেই না। আমি আজকে সকালবেলা তো হাফিজুলকে ফোন করলাম, কচি কি হবে, জলসা হবে তো? বলে হুজুর আমাদের মসজিদের সামনে একটা বিরাট বড় চাতান আছে ঢালাই করা, ওখানে হবে দোয়ার মাজলিসটা। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। চলো কচি একটু হাজির দিয়ে এসি। এখন তো এমনিতেই বর্ষার সময় আমাদের জলসা এমনিতেই কম, এখন জলসা মিলাদ একটু কম হয় বর্ষার সময়। এখন চাষ আবাদের সময়, ধান চাষ, জমিতে মানুষ এখন ব্যতিব্যস্তের মধ্যে থাকে। ভাইজান এবারে বলেন, এই জায়গায় বসে গেলে আল্লাহ পাক তাহলে আপনাকে আমাকে আরো কত নিয়ামতের হকদার করে দেবে। বাড়ি থেকে ডান পা বের করলে যদি জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ হয়, তাহলে এখানে এসে বসে যাচ্ছেন, আল্লাহ পাক আপনাকে আমাকে আরো কত নিয়ামতের হকদার করবেন। এই জায়গাগুলো কি বেকার? এই জায়গাগুলো কি বেকার? আল্লাহ তাআলার কোরআন শরীফের আলোচনা, রসুল পাকের হাদিস শরীফের আলোচনা, আল্লাহ তাআলার মাহবুব বান্দা, আল্লাহ তাআলার পিয়ারা বান্দা, আল্লাহ তাআলার সোহাদা বান্দা, আল্লাহ তাআলার সলেহিন বান্দা, আল্লাহ তাআলার জাকিরিন বান্দা, আল্লাহ তাআলার আবেদিন বান্দা, আল্লাহ তাআলার ওলি বুজুর্গ বান্দা, তাদের কথাবার্তা আমরা শুনবো। তিনারা কিভাবে আগিয়ে গেছেন, তিনারা কিভাবে আল্লাহর নিয়ামত পেয়েছেন, আমরা একটু আলাপ আলোচনা শুনবো। এবং আমরা নিজেরাও তিনারা যেভাবে আগিয়ে গেছেন আমরাও সেই চেষ্টা করে আমরাও আগিয়ে যাব। তাহলে কি হবে? আল্লাহ পাক আপনি যাদেরকে নিয়ামত দান করেছেন তাদের মতো আমাদেরকেও চলার তৌফিক দেন, তাহলে আমরাও তাদের মতো আগিয়ে আমরাও আল্লাহর নিয়ামত অর্জন করতে পারবো, আল্লাহর নিয়ামত হাসিল করতে পারবো। কথা বুঝেছেন না? বড় নিয়ামত আল্লাহ তাআলা করেছেন এই জায়গাগুলো।
আল্লাহর নবী দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ দয়ার নবী রহমাতাল্লিল আলামিন পাক জবানে ইরশাদ করছেন, যখন কোনো মানুষ কোরআনের মাহফিলে বসে, আল্লাহ তাআলার দ্বীনের মাহফিলে বসে একবার সুবহানাল্লাহ পড়ে, এখানে এসে একবার খালি সুবহানাল্লাহ পড়বেন, একবার, এই একবার সুবহানাল্লাহ পড়ার ওসিলায় আল্লাহ রসুল বলছেন, যখন কোনো মানুষ একবার সুবহানাল্লাহ পড়ে নেয়, তার ওসিলায় আমার আল্লাহ তাআলা তার জন্য দয়ার জান্নাতে একটা গাছ তৈরি করে দেন। জোরে বলুন, আরো জোরে বলা যাবে না? একবার সুবহানাল্লাহ বলার জন্য জান্নাতে একটা গাছ তৈরি হয়। আর একবার সুবহানাল্লাহ বলবেন, জান্নাতে আর একটা গাছ তৈরি হবে। আর একবার সুবহানাল্লাহ বলবেন, জান্নাতে আর একটা গাছ তৈরি হবে। সুবহানাল্লাহর মর্যাদা নেই, সুবহানাল্লাহর মার্তাবা নেই। একবার খালি আল্লাহ রসুল ইনশাআল্লাহ এই কথাটা বলতে আল্লাহ রসুল একটু বেখায়াল হয়ে গিয়েছিলেন, এটা আমার আল্লাহ পাকি আল্লাহ রসুলকে করেছিলেন। একবার খালি ইনশাআল্লাহ এই কথাটা আল্লাহ রসুল বলেননি বলে আল্লাহ তাআলার ওহী আসা বন্ধ হয়ে গিয়েছিল, আল্লাহ পাকের ওহী আসা বন্ধ হয়ে গেছে একবার খালি ইনশাআল্লাহ না বলার জন্য। তাহলে সুবহানাল্লাহ একচি, এই লাল জামা কোথায় যাচ্ছ বাবা? একে লোক কম, চলে যেওনি যেওনি বা তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি চলে এসো, দরকার থাকে তাড়াতাড়ি মিটিয়ে এসো, একে লোক কম। তাহলে একবার সুবহানাল্লাহ বললেন, জান্নাতে একটা গাছ তৈরি হলো। একবার আলহামদুলিল্লাহ বলবেন, আসমান থেকে জমিন পর্যন্ত ফাঁকা যে জায়গাটা আছে, একবার আলহামদুলিল্লাহ বলার ওসিলায় আমার আল্লাহ পাক আপনার আমার জন্য ওই ফাঁকা জায়গাটাকে, ওই ফাঁকা জায়গাটাকে আমার আল্লাহ নেকি দিয়ে পরিপূর্ণ করে দেয়। দুনিয়া কামাবার জায়গা, দুনিয়া আপনার আমার কামাবার জায়গা। আল্লাহ পাক এখানে আপনাকে আমাকে এমনি পাঠায়নি দুনিয়ার জমিনে। দুনিয়া কামাবার জায়গা, কমাবার জায়গা নয়, কামাবার জায়গা। মেয়েগুলোকে পিছিয়ে যেতে বলো, কি আশ্চর্য কথা। চেঁচামেচি করুনি, বাচ্চাগুলোকে ঘরে রেখে এসো, যারা তো গেলিও নি বাবা। মেয়েরা চুপ করো, এ মেয়েরা চুপ করো। কথা বুঝলেন?
তাহলে ভাইজান, দুনিয়া কামাবার জায়গা, দুনিয়া কমাবার জায়গা নয়। এই কামাবার জায়গা বলেই তো পিরানে পীর দস্তগীর গৌসুল আজম শেখ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ইশার উজুতে ফজরের নামাজ এক টানা চল্লিশ বছর পড়েছিলেন। এই দুনিয়া কামাবার জায়গা বলেই তো আপনার আমার ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ইশার উজুতে ফজরের নামাজ এক টানা চল্লিশ বছর পড়েছিলেন। দুনিয়া কামাবার জায়গা, গোলেমালে যতদিন চলে এটা কিন্তু দুনিয়া নয়।